বাঙালির শীতকাল মানেই পৌষ পার্বণ। আকাশে বাতাসে মম করা নতুন গুড়ের গন্ধ। আমার সবচেয়ে প্রিয় পিঠে হচ্ছে পাটিসাপটা। আজকে তাহলে তোমাদেরকে শেখাবো বাড়িতে কিভাবে নরম তুলতুলে নারকোলের পুর দেওয়া পাটিসাপটা তোমরা বানাতে পারো খুব সহজেই। কেমন আছো সবাই? কলকাতায় তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার মধ্যে আমরা হুজুক করে চলে গেছিলাম টাকি। কেন বলো তো? পার্থ নাকি টাটকা গুড় কিনবে, ভাবতে পারো? ব্যাস, বাড়ি ফিরে জোগাড় যন্ত্র করে শুরু করে দিলাম পাটিসাপটা বানাতে। প্রথম কাজটা বেশ কঠিন, নারকোল কোড়াতে হবে মিহি করে। এবার পুরের উপকরণ: নারকোল কোড়া, পাটালি গুড় আর ছোট এলাচ বেশ কয়েকটা। তাহলে এবার পুর বানানো শুরু করা যাক। একটা কড়াইয়ের মধ্যে নারকোল কোড়া আর ওই পাটালি গুড় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে সবার আগে। সব একসঙ্গে মিলেমিশে গেলে দিয়ে দিতে হবে থেতো করা ছোটো এলাচের গুঁড়ো, তাহলে গন্ধটা খুব সুন্দর হয়। আর ইচ্ছে হলে এই পর্যায়ে তোমরা একটুখানি খোয়াও কিন্তু মেশাতে পারো পুরের সঙ্গে। পুর রেডি। এবার একসঙ্গে গুছিয়ে নাও চালের গুঁড়ি, সুজি, ময়দা, দুধ আর ঝোলা গুড়। একটা বড় স্টিলের পাত্রে প্রথমে দাও ময়দা, তারপরে বেশ খানিকটা চালের গুঁড়ি এবং সব শেষে দিতে হবে সুজি। ভুলে যেও না, 1-2 চিমটে নুন অতি অবশ্যই এই পর্যায়ে মিশিয়ে দেবে। এবার সমস্ত শুকনো জিনিসগুলোকে একটা চামচের সাহায্যে একসঙ্গে মিলিয়ে নাও। এরপরে আস্তে আস্তে মেশাতে হবে দুধ। তবে খেয়াল রেখো দুধটা যেন অতি অবশ্যই ঠান্ডা হয়। গরম দুধ হলে সমস্ত জিনিসটা একসঙ্গে ডেলা পাকিয়ে যাবে। আমি তো চিনি ব্যবহার করলাম না, কারণ আমি এবার মেশালাম টাকি থেকে আনা একদম টাটকা খেজুরের গুড়। অপূর্ব সেই গুড়ের গন্ধ।
এবারে একটা ইম্পর্টেন্ট স্টেপ, তোমার কাছে যদি ফ্লথার থাকে বা বিটার থাকে, অতি অবশ্যই খুব ভালো করে এই মিশ্রণটাকে মিশিয়ে নাও, কারণ এটার মধ্যে যদি ডেলা পাকিয়ে থাকে তাহলে তোমার পাটিসাপটা একদমই উঠবে না, সেগুলো সমস্ত চাটুতে লেগে যাবে। এই স্টেপটা করতে কিন্তু তোমরা যারা নতুন বানাচ্ছ একদম ভুলো না। এই মিশ্রণটাকে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো প্লেট চাপা দিয়ে রেখে দিতে হবে। ব্যাটারটা এই রকম পাতলা হতে হবে। একটা ননস্টিক প্যানে তেল গরম করে প্রথমে খানিকটা ব্যাটার দিয়ে দিতে হবে। সেটাকে চারিদিকে পাতলা করে ছড়িয়ে দাও। তারপর হাতে করে চিপে দিয়ে দাও খানিকটা নারকোলের পুর। ব্যাস, পাটিসাপটা বানানো রেডি। খুব হালকা হাতে চিপে চিপে একটার পর একটা পাটিসাপটা ভেজে তুলতে হবে, খুব সাবধানে কিন্তু, নতবা পুর সমস্ত বেরিয়ে আসবে বাইরে। আমি যেমন করে বললাম সেরকম করে বানালে মোটামুটি 1 ঘন্টার মধ্যে এক থালা গরম গরম পাটিসাপটা তোমার রেডি হয়ে যাবে। আমার এই সহজ পদ্ধতিতে বানানো পাটিসাপটা তোমরা বানিয়ে দেখো কেমন লাগে, আর আমাকে জানাতে যেন নিশ্চয়ই করে ভুলো না। আর একটা কাজ করতে পারো, একটু দুধ Notun gur দিয়ে ক্ষীর বানিয়ে এই পাটিসাপটার ওপরে ঢেলে দিলে সেটাও খেতে দারুণ লাগে। আর কয়েকটা কিশমিশ ওপরে সাজিয়ে দিতে ভুলো না। তারপরে যদিও আজকে রবিবার, কিন্তু জলখাবার আজকে শুধুই পাটিসাপটা। আর আমি না একটা এরকম সরু চাকলি মতো বানিয়েছিলাম, এটা এই ঝোলা গুড় দিয়ে খেতে দারুণ লাগবে। চলো, আজকে কিন্তু কিছু নেই, যদিও রবিবার লুচি হয়, আজকে অনলি পাটিসাপটা। নাও, খেতে শুরু করো, খেয়ে বলো এক কামড় যে কেমন হলো, এত কষ্ট করে যে বানালাম।
দাঁড়াও, খাচ্ছি, খেয়ে বলছি।
দারুণ, ওকে পাশ হয়ে গেছি তাহলে তো।
মার্ভেলাস। ওপরে ওপরে একটা ক্ষীরের লেয়ার রয়েছে।
আর এইটাকে এই ঝোলা গুড় দিয়ে খেতে অপূর্ব লাগবে।
এটা তো আরো।
পার্থ আর আমার মা পাটিসাপটা খেতে বড্ড ভালোবাসে। দুজনেরই সুগার নেই, মনের আনন্দে বেশ কিছুদিন খাক এখন। আর এরকম রেসিপি দেখতে ভাল লাগলে please like, share and subscribe my channel. আর আমি এবার নিজে এটা একটুখানি ঝোলা গুড় দিয়ে খাই বাবা, যদিও সুগার, তবে মনে হয় খুব বেশি হয়তো বাড়বে না, কারণ জিনিসটা একদম ন্যাচারাল। ভালো থেকো সবাই।